তো আজকে রথের দিন এটাই বলবো যে আমরা যে সুযোগ পেয়েছি এই মাহেশের রথ টানার এবং সেখানে এসে আমরা যে আমাদের ছবি দেবী চৌধুরারই প্রমোশন করতে পারছি এর থেকে লাকি আমরা হতে পারবো না আর আজকের শুভ দিনে আমি সেই চৈতন্যদেব আমাকে ছুঁয়েছিলেন সেটা সেই ভগবানকে আমরাও ছুঁতে পেরেছি আমাদের দেবী চৌধুরানী টিম থ্যাংক ইউ প্রিয়ালদাকে উনি এই সুযোগটা আমাদের করে দিয়েছেন আর এটাই বলবো যে পুজোতে আসছে দেবী চৌধুরানী এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী সবাইকে অনেক নাম শুনেছি মাহেশের রথের মানে ছোটবেলা থেকে বাবা মার মুখে শুনেছি সত্যি বলছি প্রথমবার আসতে পেরেছি বলে না সঠিক প্রত্যেকটা জিনিসের সঠিক সময় সঠিক জিনিসটাই হয় সেটাই হলো খুব ভালো লাগছে আর মানে এখনো আমি মনে হচ্ছে স্বপ্ন দেখছি না এর আগে কোনোদিনও আসা হয়নি এই প্রথমবার মাহেশের মাহেশের মানে ভোগ যেমন হয় ভগবানের দৃষ্টি থাকে তাতে তো অপৃত